নজর রাখবো এবারে আমরা শহর কলকাতার দিকে, কেননা সেখানে কসবার রাজডাঙ্গায় হেলে পড়েছে আরো একটি বহুতল। হেলে পড়েছে চারতলা বহুতলটি। বহুতলের নিচের তলায় রয়েছে রেস্তোরাঁ। যে কোনো মুহূর্তে বড় বিপদের সম্ভাবনা, কেননা এই যে রেস্তোরাঁ, সেই রেস্তোরাঁয় প্রতিনিয়ত একাধিক মানুষ আসেন, সেখানে আনাগোনা হয় তাদের। সুতরাং কোনো দুর্ঘটনা ঘটলে একটা যে অনেকের প্রাণহানি হতে পারে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। আমাদের প্রতিনিধি সৈকত ঠিক কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখাই আপনাদের।
কলকাতা পৌরসভার 107 নম্বর ওয়ার্ড কসবা রাজডাঙ্গায় এই যে G+4 অর্থাৎ পাঁচতলা বাড়িটি, সেই বাড়িটি চোখে দেখলেই বোঝা যাচ্ছে বাড়িটি হেলে রয়েছে। এবং সবথেকে বড় বিষয়, পরিস্থিতি এমনই এই রাজডাঙ্গার 58 নম্বর রাজডাঙ্গা চক্রবর্তী পাড়া, এই বাড়িটা এতটাই হেলে গিয়েছে যে বাড়ির এই দিকের যে ওয়াল, সেই ওয়ালটি বাড়ির গেটের ওপরে চলে এসেছে। অর্থাৎ এমনকি গেটের ওপরের যে লোহার যে শিকগুলি রয়েছে সেগুলো ওয়ালের মধ্যে ঢুকে গিয়েছে এবং রীতিমতো বেঁকে গেছে। অর্থাৎ বাড়িটা এই দিকে, এই বাড়ির গেটের দিকে, আমি যেদিক থেকে এই বাড়িতে প্রবেশ করা যায় সেই গেটের দিকে বাড়িটি ক্রমাগত হেলে গেছে এবং এখান থেকে বাড়ির যে বিভিন্ন ওয়াল, সেই ওয়ালে বড় বড় ফাটল চলে এসেছে। ইতিমধ্যে দেখে বোঝা যাচ্ছে বাড়িটার বয়স হয়তো 20 থেকে 25 বছরের কাছাকাছি হলেও হতে পারে। বাড়ির যে ওয়াল, সেই ওয়ালে কি ধরনের ফাটল চলে এসেছে। এই দিক থেকে বাড়িটা উল্টো দিকে হেলে যাচ্ছে, যার ফলে এই দিকের অংশটা ওপরে উঠে যাচ্ছে আস্তে আস্তে, যার ফলেই এত বড় ফাটল চলে এসেছে। আশপাশে যারা রয়েছে তাদের সঙ্গে একটু একটু কথা বলবো। কতদিন ধরে দেখছেন বাড়িটা হেলে রয়েছে?
কন্টিনিউ অনেক দিন, অনেক দিন।
বাড়িতে লোকজন থাকে?
বাড়ির থাকে।
স্থানীয় কাউন্সিলর লিপিকা মান্না, আমরা ফোন করেছিলাম, ফোন রিসিভ করেননি। কসবার একটি নামজাদা শপিং মল, তার ঠিক পেছন দিকেই এই বাড়িটি এইভাবে হেলে রয়েছে। আরও একবার দেখাবো এই বাড়িটি কিভাবে হেলে রয়েছে এবং এতটাই হেলে গেছে যে বাড়ির যে ঢোকার গেট, সেই গেটের ওপরের যে লোহার গেট, সেই গেটের ওপরের যে লোহার শিকগুলো, সেগুলো ওয়ালের মধ্যে ঢুকে গেছে।
আপনারা দেখলেন আমাদের প্রতিনিধি ঠিক কি প্রতিবেদন তুলে ধরেছেন। আর এবারে আপনাদের শোনাই কসবার রাজডাঙ্গার এই যে বহুতল, তার যে মালিক তিনি কি বলছেন, তার কি বক্তব্য শুনুন একবার।
এখানে একটু ফাটল ধরে এক সাইডে, তারপরে বেশি হয়তো হেলেছে ধরুন 7-8 বছর হবে হয়তো।
আচ্ছা, বাড়িটা তৈরি হয়েছে কত বছর আগে?
না, আমরা 2003-এ। হ্যাঁ, এটা আমরা জানি, এটা আমরা অসুস্থ হয়ে পড়ছি বাড়ির লোকগুলো ভেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আতঙ্কে আছি।
আতঙ্কে রয়েছেন কি?
তারপর সব থেকে যখন ভূমিকম্প হয় আমরা ভীষণ মারাত্মকভাবে আতঙ্ক থাকি এবং ছেড়ে অন্য কোথাও যাওয়ার ডিসিশন নিই। আবার ভাবি ছেড়ে কোথায় যাবো, নিজের বাড়িতে যেটা আবার আরও সবাই দেখছে, এটা তো আমরা করিনি, এটা প্রমোটারকে দিয়ে করানো হয়েছে।
এবার আমাদের থেকে বেশি ভাববার ওনার কথা, তাই না?
প্রমোটার কোথাকার?
আমাদের বালিগঞ্জের প্রমোটার।
বাড়ি যখন তৈরি হয়, বাড়ি তৈরি হওয়ার আগে যে মল ছিল আমাদের, এই মলটা যখন তৈরি হয় তখন এই বাড়িটা সোজা ছিল। যখন ভেতরে যখন গাঁথনি হচ্ছে, ঠিক আছে, হ্যাঁ, তখন বাড়িটা আস্তে আস্তে ভাইব্রেট হয়, ঠিক আছে।
মলের জন্যে।
ভাইব্রেট হতে হতে সাইডগুলো আমরা যখন নিচে নেমে দেখছি বাড়িটা কাঁপছে, ঠিক আছে। আস্তে আস্তে যখন মলটা গিয়ে দাঁড়ালো, দেখা গেলো বাড়িটা এরকম কাঁপছে। তো আমরা সবাইকে বলেছি, আমার মামা ছিল, এরা ছিল, আমার মামারাও গেছিলো, ঠিক আছে। আমার মামা কতবার বলেওছে, ঠিক আছে। আমার সবার ভয় আছে বলে, কিন্তু দেখুন যাদের যাওয়ার এ নেই তারা তো থাকছে, এখানে আছে এখনও, দুতলায় আছে, তিনতলায় আছে।
মানে আতঙ্কে অনেকেই থাকছে না।
আপনারা শুনলেন ঠিক কি দাবি তিনি করছেন, তার কি বক্তব্য শোনালাম আপনাদেরকে। প্রশ্ন উঠছে যে এতগুলো অবৈধ নির্মাণ গজিয়ে উঠছে কি করে, পুরসভার নজরদারি ঠিক কোথায়? কেননা যেভাবে শহর কলকাতায় বিগত কয়েকদিনে একাধিক বহুতলের খোঁজ পেয়েছি আমরা, যেভাবে একের পর এক বহুতল হেলে পড়ছে, তাতে কিন্তু কার্যত পুরসভার ভূমিকা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। দুটো ছবি দেখতে পাচ্ছেন, একদিকে তপসিয়া, অপরদিকে রাজডাঙ্গা। বিভিন্ন জায়গা থেকে একই ছবি দেখা যাচ্ছে, কোথাও বহুতল হেলে পড়ছে তো কোথাও আবার দেখা যাচ্ছে বহুতলের বিপর্যয়। অর্থাৎ প্রশ্ন উঠছে পুরসভার নজরদারি নিয়ে, প্রশ্ন উঠছে কিভাবে এই বহুতলগুলি নির্মাণের ছাড়পত্র মিলছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।